শুরু হচ্ছে আজকের গল্প বিনি সুতোয় গাথা। আজ আপনাদের বিনির গল্প বলবো। বিনিকে সে আমার বন্ধু। তার সঙ্গে এক বাসে কলেজে যেতুম ৯-এর দশকে। হয়তো সারাদিনে ১ ঘন্টা কি ১.৫ ঘন্টা দেখা হতো, কিন্তু সেটা এমনই বয়স যখন এক পলকেই বন্ধুত্ব হয়ে যেত। বিনির কলেজ আগে পড়ত। মোবাইল ফোনবিহীন সেই সময়ে ছুটির পর সে বাস স্ট্যান্ডে অপেক্ষা করত, আর ১ নম্বর বাস দেখলে আমার নাম ধরে হাঁকডাক করত। আমি উন্মুখ হয়ে থাকতুম, সাড়া দিতুম। ফলে বেশিরভাগ দিন ফেরাও হতো একসঙ্গে। বিনি নিতান্তই সাধারণ শ্যামলা সুশ্রী এক মেয়ে। চেহারায় অল্প বয়সী সহজ লাবণ্য, যা সংসারের আগুনে পুড়ে যেতে বেশি দিন লাগে না, কিন্তু যতদিন থাকে বেশ লাগে। আমার কলোনি থেকে খানিক দূরে সে থাকত। তাদের সংসার ছিল একটু অন্যরকম। বিনি তার বাপ মায়ের শেষ বয়সের সন্তান। বড় দুই দাদা দিদি জীবনে সুপ্রতিষ্ঠিত, সংসারী, অনাবাসী। যখন কলেজে উঠল, বাবা তখন অসুস্থ সিনিয়র সিটিজেন, মা মধ্য ৫০, তারও নাকি হরেক রোগ। ফলে সংসারের দায় দায়িত্ব বিনিকেই সামলাতে হতো। আমরা শুধু কলেজ করেই বাপ মাকে উদ্ধার করে দিতুম, আর সে মায়ের জটিল ওষুধ আনতে সাহেবপাড়ার ফ্রাঙ্ক রসে ছুটত। কলকাতার কোথায় অক্সিজেন সিলিন্ডার পাওয়া যায় জানত। দোকান বাজার, ট্যাক্স বিল, কর্পোরেশনের কাজকর্ম সবই তুখোড়। এমনকি দাদা দিদির সঙ্গে বিদেশি কনসুলেটের কোনো ঝামেলা হলে সে গিয়ে পাল্টা ঝামেলাও করত। সবাই বলতো, বিনির যার সঙ্গে বিয়ে হবে তার কোনো চিন্তা নেই। কি আমোদেই না ছিল। শাহরুখ খানকে মন দিয়েছিল, বলতো বরকে অন্তত 50% শাহরুখ হতেই হবে। হানিমুনে যাবে সুইজারল্যান্ড। আর জীবনে অন্তত একবার পাঞ্জাবের সর্ষে খেতে গিয়ে একটি যুগল ছবি তুলতে হবে। হালকা হাওয়ার মতো সেই দিনগুলোতে এই তুচ্ছ কথাতেই আমরা কটি সদ্য কৈশোর উত্তীর্ণা প্রাণ খোলা হাসিতে সারা বাস ভরিয়ে দিতুম। ভার ভারতিক সহযাত্রীরা অনেক বিরক্ত হতেন, অনেকে হাসি চাপতেন, অনেকে আবার হেসেও ফেলতেন, যেমন অন্তুদা। অন্তুদা আমাদের পাড়ার ছেলে, সুবোধ বালক। কলেজ ইউনিভার্সিটির সব পরীক্ষা টপাটপ উতরে কিছুদিন হলো কলকাতার বিখ্যাত কলেজে ভূগোল পড়ায়। একই বাসে আমরা যাই।
সেবার গ্র্যাজুয়েশনের শেষ পরীক্ষা দিচ্ছি। শুনলাম অন্তুদা নাকি আমেরিকার কোন বিখ্যাত ইউনিভার্সিটিতে পোস্ট ডক করতে যাবে। পাড়ার সবাই খুশি, গর্বিতও বটে। চোখের সামনে দেখেছে অল্প বয়সী বাপহারা ছেলেকে নিয়ে তার মা রিনি কাকিমার লড়াই। এক দুপুরে কাকিমা আমাদের বাড়িতে আসেন। হ্যাঁ রে, তোদের বন্ধু বিনি কোথায় থাকে বলতে পারিস? কেন গো কাকিমা? আর কেন, ছেলে বিদেশ যাচ্ছে, মায়ের ইচ্ছে একেবারে বিয়ে দিয়ে বউ সমেত পাঠানো। ছেলের কাছে জানতে চাইলেম পছন্দের কেউ আছে নাকি? ওমা, ছেলে লাজুক হেসে বিনির নাম করেছে। সেদিনই কাকিমাকে নিয়ে চললুম হবু কুটুম বাড়ি। বিনির বাপ তো মহা খুশি, কিন্তু মা মিষ্টি হেসে বলেন, না গো, মেয়ে নিজের পায়ে দাঁড়ায়নি, এখনই বিয়ে কি? ওর দাদা দিদি জানলে আস্ত রাখবে না। দুদিন বাদে দেখা হলে বিনি বলে, আমরা ফেরার পর তার মা নাকি কুরুক্ষেত্র করেছে। অসুস্থ বাপ মা এখানে পড়ে থাকবে আর মেয়ে ড্যাং ড্যাং করে আমেরিকা গিয়ে ফুর্তি করবে। আমরা কলোনির মানুষ, আমাদের মনও ছোট, বিয়েকে ইষ্ট মানি, সুতরাং আমাদের সঙ্গেও মেলামেশা করা বিশেষ উচিত নয়, ইত্যাদি ইত্যাদি। সে যাত্রায় অন্তুদার আর পাত্রী পাওয়া গেল না। অগত্যা মা ছেলে আমেরিকাবাসী হল। পাড়ার লোকও তাদের ধীরে ধীরে ভুলে গেল। কালক্রমে বিনি আমি দুজনেই চাকরি পেলাম। আবার আগের মতো এক বাসে যাতায়াত, আবার সেই অকারণ হাসি। কিন্তু বছর ঘোরার আগেই সে চাকরি ছেড়ে দিল। কেন রে? মা বলছে চাকরির ধকলে শরীর ভেঙে যাচ্ছে। টাকার কি অভাব যে মুখে রক্ত তুলে চাকরি করতে হবে? দাদা দিদিরও সেই মত। সে কি, তাহলে অন্তুদার সঙ্গে বিয়ে হয়ে গেলেই তো ভালো হতো রে। বেনি চুপ করে থাকে। দুজনে দুজনের জগতে ব্যস্ত হয়ে পড়ি। দেখা সাক্ষাৎ কমেই আসে। রাস্তায় মুখোমুখি হলে বিনির ক্রমাগত বদলে যাওয়া বড়ই চোখে লাগে। কোথায় গেল সেই লাবণ্য? কোথায় সেই প্রাণখোলা হাসি গান? এই বিনি, শাহরুখের নতুন সিনেমাটা দেখতে যাবি? না রে, বড্ড বোকা বোকা লাগে। ভেতরে বাইরে রুক্ষ শুষ্ক হতে থাকা একটা মানুষ দোকান করে, বাজার করে, বাবা মায়ের খেয়াল রাখে, দাদা দিদি সপরিবারে দেশে এলে সেবা যত্ন করে।
বাড়ির মেনটেনেন্স করে। অভিভাবকরা কি তার আমোদ প্রমোদের কোনো খেয়ালই রাখে না? রাখে গো রাখে। খরচ করার টাকা পয়সা, 2-4 বছর অন্তর মাসখানেকের জন্য বিদেশে দিদি বা দাদার বাড়ি বেড়ানো, এমনকি ছোটবেলার স্বপ্ন সুইজারল্যান্ডও। কিন্তু দুটি বুড়ো অসুস্থ মানুষের সঙ্গে বাস করে করে বিনির শখ আহ্লাদগুলো কবে যেন বুড়ো আর অসুস্থ হয়ে গেছে। দেখা হলে জানতে চায়, সুইজারল্যান্ড কেমন দেখলি রে? দূর, কি ঠান্ডা রে, চারিদিকে ন্যাকামো আর আদিক্ষেতা, নোংরামির একশেষ। বুকের ভেতর বড্ড কষ্ট হয়। এক 19-এর তরুণীর স্বপ্ন মনে পড়ে, হানিমুনে সুইজারল্যান্ড যাবই যাব। একদিন বিনির বাবাও চলে গেলেন। মা আরও আঁকড়ে ধরলেন হাতের কাছে থাকা একমাত্র সন্তানকে। ক্রমে বিনিকে সুগার, প্রেশার, থাইরয়েডেও ধরল একে একে। দেখা হলেই ডাক্তারের গল্প। আমারও বিয়ে ঠিক হয়ে গেল। ঠাকুমার সঙ্গে চললাম বিনির বাড়ি নেমন্তন্ন করতে। কার্ড হাতে নিয়ে তার মা বললেন, আধুনিক যুগে বিয়ে ব্যাপারটাই তুলে দেওয়া উচিত। জজ ম্যাজিস্ট্রেট যাই হও না কেন মা, সেই পরের বাড়ি গিয়ে ঝিগড়ি করতেই হবে। তারপর আছে বাচ্চা মানুষ করা। আমার বড় ছেলে মেয়ে দুটো তাই বলে, খবরদার বিনির বিয়ে দিও না, স্বাধীনতা জন্মের শোধে ঘুচে যাবে। তখন একবিংশ শতাব্দী, মা ঠাকুমারা আগের মতো উচিত কথা বলতে ভরসা পান না আর। যুগ বদলে গেছে যে। কিন্তু সেদিন ঠাকুমার চুপ থাকতে পারলেন না। অরে যারা বিয়া করতে বারণ করে তারা বিয়া করে নাই, না তুমি বিয়া করো নাই, না তোমাগো কারো বাচ্চা হয় নাই। আসল কথা কি কও দিনি, আর ভালো মানুষের সুযোগ লইয়া অরে এক্সপয়েল করতেছ। কথা কটি বলে গটগটিয়ে বেরিয়ে আসেন। বলা বাহুল্য, বিনি বা তার মা আমার বিয়েতে আসেনি। এরপর বহুদিন কেটে গেছে। বিনি আরও শুকিয়েছে। পার্ক সার্কাসে নিউরোসায়েন্স সেন্টারে নিত্য যাতায়াত। নার্ভের সমস্যা। দাদা দিদির ছেলেপুলেদেরও বিয়ে হয়ে গেছে। অবশেষে বিনির মা নাতির ঘরের পুতির মুখ দেখে মহাসুখে বছর চারেক আগে দেহ রাখলেন। পাড়ার লোক বলে বিনি বাঁচল। আর বিনি আমায় বলে, একটা এনজিও জোগাড় করে দিতে পারিস, যারা এই বাড়িতে একটা ওল্ড এজ হোম বানাবে, আমায়ও দেখবে? কেন, তুই নিজে কিছু কর না? আমি যে সব ভুলে গেছি রে। গলার কাছে কষ্ট দলা পাকিয়ে আসে। হায় রে জীবন, এই বয়সে বৃদ্ধাশ্রম। মাস তিনেক বাদে বিনির ফোন। গলা কাঁপছে। আজই একটু দেখা করতে পারিস? খুব সমস্যা রে।
মুখোমুখি হয়ে জানতে পারি সে এক কঠিন সমস্যাই বটে। দিন তিনেক আগে রিনি কাকিমা ফোন করেছিলেন। অন্তুদার বাল্যবন্ধু ডোডোদার কাছে বিনির সব খবর আর ফোন নম্বর জেনেছেন। আগামী মাসে আসছেন সুপুত্র। ছেলে নাকি পড়াশোনা, গবেষণা, ছাত্রছাত্রী চক্করে পড়ে বিয়েটাই করে উঠতে পারেনি এখনো। এবার বিয়ে দিয়েই ওদেশে ফিরবেন। নিজের অজান্তেই চোখ ভেসে যায় জলে। ভগবান, ঘরে ঘরে বিনিদের মতো সংসারের তাপে শুকিয়ে যাওয়া সব ছেলেমেয়েরা যেন ঠিক এমনই সমস্যায় পড়ে। ভালো করে কৈশোরের সখীর দিকে তাকাই। আরে, সেই রুক্ষ শুষ্ক হাত পা কাঁপা অকালে বুড়িয়ে যাওয়া বিনিটা কোথায় গেল রে? এই তিনটে দিনের মধ্যে কি ম্যাজিক ছিল? আমার সামনে আজ যে বসে আছে তাকেই তো চিনতাম নয়ের দশকে সেই নূতন বয়সের কালে ভরা বাসে যে হৈ হৈ করে গেয়ে উঠত, কোই না কোই চাহিয়ে প্যার করনে ওয়ালা। শেষ হলো আজকের গল্প বিনি সুতোয় গাথা। কলমে কেকা বসুদেব। গল্পটি ফেসবুক পেজ থেকে সংগৃহীত হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুড়ে থাকবেন বাস্তব ছোঁয়া চ্যানেলের সাথে। ধন্যবাদ।